নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে রান্না করব ছোট মাছের ঝাল। তো এখানে আমি মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি সব রকমের সবজি বানিয়েছি। এবার আমি মাছে লবণ আর হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নেব। তো মাছটা মাখানো হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আমি মাছটা দিয়ে দিলাম। তো মাছটা দেওয়ার পর একটু এইভাবে খুন্তি দিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম। তো মাছগুলি এক পাশ ভাজা হয়ে গেছে, এইভাবে উল্টিয়ে দিয়ে আরেক পাশ ভেজে নেব। তো মাছগুলি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বেঁচে থাকা তেলের মধ্যে আবার তেল দিয়ে ওই তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা লাল লাল হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে একটু এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে লবণ দিয়ে দিলাম, এরপর হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি জল দিয়ে দিব। জল আমি খুব একটা বেশি দেব না, অল্পই দিব, কারণ এটা একটু মাখো মাখো হবে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু খুন্তি দিয়ে এইভাবে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। তো মাছটাকে একটু হালকা করে নেড়ে চেড়ে সবজির সাথে মিলিয়ে নিলাম। তো হয়ে গেল আমার ছোটো মাছের ঝাল রান্না করা। এবার নামিয়ে নিলাম। তো বন্ধুরা, কেমন হয়েছে বলবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।